ওই রোজ হাসরের কঠিন দিন কে তরাবে নবী বিনে সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি, নবী সর্বজীবের মূল আমার মোহাম্মদ রাসূল। পার করো দরদি নবী আমার মোহাম্মদ রাসূল। কি পার করো দরদি নবী আমার মোহাম্মদ রাসূল। আকা মুস্তাফার দরবারে এসে গেছে একবারে অন্ধ ব্যক্তি, সহিহ তিরমিজি লিখিত। আকা মুস্তাফার সামনে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে অনেক ডাক্তারের কাছে, অনেক কবিরাজের কাছে, অনেক গুণী জ্ঞানের কাছে, অনেক কাহিন জাদুঘরের কাছে আমার মা আমাকে নিয়ে গেছে। আমার ছেলে অন্ধ, দেখতে পাই না, কিছু করে দেন যাতে আমার ছেলে দেখতে পাই। ইয়া রাসূলুল্লাহ, সব ফল কার্যকারী হয়নি হুজুর, যুবক হয়ে গেছি, আপনার নাম শোনা মাত্র কলমা পড়ে মুসলমান হয়েছি, কিন্তু জীবনে আরমান থেকে গেল হুজুর। আপনি বলেছেন, আপনি বলেছেন, পবিত্র হাদিস আমি শুনে নিয়েছি, সেখান তখন থেকে আমার কলেজা ধস ধস করে। হুজুর গো, বিছানায় শুয়ে শুধু কটকট করিয়া রাসূলুল্লাহ ঘুম ধরে না, শুধু চোখ দিয়ে অশ্রু গড়ে, বালিশ ভিজে যায়। আমার নবী মুস্তাফা বলেন, কি ব্যাপার, কি হয়েছে, কিসের জন্য তুমি এইভাবে কাঁদছো? ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন লা তামাসসুন নারু মুসলিমান রাআনি ও আপনি বলেছেন ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন ইয়া নবী আল্লাহ, হুজুর গো, আপনি নিজেই বলেছেন সেই মুসলমানকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারে না, যে মুসলমান আমাকে চোখে দেখে নিয়েছে।
আমি মুসলমান হয়েও আপনাকে দেখতে পেলাম না। ইয়া রাসূলুল্লাহ, মুসলমান হয়েও দেখতে পেলাম না। হুজুর পার করেন আমার বেড়ায়, আমার নৌকা পার করে দেন, আমি যেন একবার আপনাকে দেখতে পাই। আকা মুস্তাফার দরবারে হাজির হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি দেখতে পেলাম না, হুজুর আপনি কিছু করে দেন। উদউনি আইয়ু আফিয়ানি আইয়ু আফিয়ানি, আল্লাহ যেন আমাকে ভালো করে দেন। আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন শি'তা দাওয়াতু, যদি তুমি চাও আমি তোমার জন্য দোয়া করে দিচ্ছি, কিন্তু তুমি যদি চাও তো তোমার আখিরাতের জন্য দোয়া করে দিচ্ছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার চোখের জন্য দোয়া করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারহু আন ইয়াতাওয়াসসা, নবী আমার হুকুম দিলেন যাও উযু করো। ওই সাহাবী গেলেন, অন্ধ সাহাবী, লোটা কোথায় পানি কোথায়, অন্ধ মানুষ। নবী মুস্তাফা এক বদনা পানি নিয়ে এসে দিয়েছেন। হাজার হাজার সাহাবী পানি নিয়ে নবীর জন্য দাঁড় হয়ে থাকতেন, সেই নবী এই অন্ধ লোকটাকে পানি দিয়েছে। উযু করো, উযু করেছে। আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আইয়া সাল্লিয়া রাকাতাইন, দুই রাকাত নামাজ আদায় করো। নামাজ আদায় করা হলো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আকা মুস্তাফা বলছেন, দুয়ায় হাত তুলো। সহিহ তিরমিজি শরীফের হাদিসে লেখা আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যেমন কোন মেয়ে ছেলের স্বামীর বাড়িতে মন লাগে না, একটু পেলে ফাঁক পেলে পালায়, এই রকম কিছু মুসলমান আছে, নামাজ তো ঠেলাতে এসে গেছে, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, যেমনই সালাম ফিরা হলো আর মসজিদের ব্যাপার কিছু নাই, একদম তীরের মতন মসজিদে পালায়। হে বেরাদার, এরা বলে যে নামাজের সালামের পরে দোয়া করাটা বিদআত, হাদিসে নাই, হাদিস লে সালাম ফিরার পরে দোয়া করতে হবে। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমার বলছেন দোয়া করো, দোয়া করো সাহাবী। আকা মুস্তাফাকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার কাছে আসলাম যে আপনি কিছু মেডিসিন দিবেন, আর আপনি আমাকে ডাক্তার বানাতে আরম্ভ করেছেন। আমার আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি দোয়া করো না, আমি আসি, আমি আসি, তুমি বলো আল্লাহকে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আল্লাহ আপনার কাছে ভিক্ষা চাই, আমার কাছে আমাদের রহমত নবী, দয়ালু নবী, যার নাম আমি তার ওয়াস্তা করে বলছি আল্লাহ। বলো না তুমি, বলো বলো বলো, আরে বলো না তুমি, আরে ঝমকে বলো না সুবহানাল্লাহ। নবী শিখিয়ে দিচ্ছেন, নবী এই সাহাবীকে শিখিয়ে দিচ্ছেন। এই মৌলভী সাহেব, আপনি বলছেন ওয়াসিলা দিয়ে দোয়া করা চলবে না, নবী ওয়াসিলা করে দোয়া করতে শিখিয়ে দিচ্ছেন। বলবেন না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
এখনো আপনাদের কান ঘামেনি, আরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই মৌলভী বলছে যে ওয়াসিলা দেওয়া চলবে না, এই মৌলভী বলছে কারো ভরসাতে দোয়া করা চলবে না, এই মৌলভী তো বলছেন দোয়াই করা চলবে না। আমার নবী দোয়াও করাচ্ছেন, আর আমার নবী বলছেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, হে আল্লাহ আপনার কাছে আমি নিজের প্রিয়জন তলব করছি। ইয়া আল্লাহ, আমার পার্শ্বে, নবী শিখিয়ে দিচ্ছেন, আমার পার্শ্বে আমার দয়ালু নবী রহমত নবী মুহাম্মদ আছেন, তার ওয়াসিলা দিয়ে আপনাকে ফরিয়াদ করছি, আল্লাহ আমার প্রিয়জন পূর্ণ করেন। আমার নবী শিখিয়ে দিচ্ছেন এইভাবে। আর সেই লোকটা, অন্ধ লোকটা যেমনই বলেছে তেমনই তার চোখ খুলে গেছে। আরে ঝুমকে বলো সুবহানাল্লাহ, জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তখনই দেখতে পাচ্ছে, তখনই ঝকঝক করে দেখতে পাচ্ছে, আলো দেখতে পাচ্ছে, ঘর দেখতে পাচ্ছে, বাড়ি দেখতে পাচ্ছে, বিবি আজ পর্যন্ত দেখতে পায়নি দেখতে পাচ্ছে, জগৎ দেখতে পাচ্ছে, মা দেখতে পাচ্ছে, বাবা দেখতে পাচ্ছে, নবীকে দেখতে পেয়েছে, অন্তর ঠান্ডা হয়ে গেছে। ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রাণের বন্ধুগণ আমার, আকা মুস্তাফার ওসিলায় কত না কি পাওয়া যায়। পার করো দরদি নবে আমার মোহাম্মদ রাসূল, পার করো দরদি নবে আমার মোহাম্মদ রাসূল, পার করো দরদি নবে আমার মোহাম্মদ রাসূল। ওই রোজ হাসরের কঠিন দিনে কে তরাবে নবী বিনে, সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি, নবী সর্বজীবনে মূল আমার মোহাম্মদ রসুল, পার করো দরদি নবী আমার মোহাম্মদ রসুল, কি পার করো দরদি নবী আমার মোহাম্মদ রসুল। ভরা নদী ভাঙা নৌকা, নাই কো কোনো কুল, পার করো দরদি নবী আমার মোহাম্মদ রসুল, পার করো দরদি নবী আমার মোহাম্মদ রসুল। বুখারী শরীফের হাদিস পড়েছিলাম। আমার আকা আমার মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে ওয়ালি বানিয়ে দিয়েছিলেন। ওয়ালির দরবারে আমরা এসেছি, ওয়ালির কথা শুনতে চাই হুজুর। আমরা অনেকগুলো ওয়ালি সম্পর্কে কোরআন হাদিস থেকে শুনলাম। আল্লাহর ওয়ালি, সত্যি বলতে আল্লাহর ওয়ালি কেমন আল্লাহর ওয়ালি হয়? আমরা যেরকম আল্লাহর ওলি নিজের চোখে দেখতে পেয়েছি। আল্লাহর ওলি চারটিখানি কথা নাই বাবা। আল্লাহ যাদের পক্ষ হতে যুদ্ধ করতে চাইবেন সেই লোকটা যেমন তেমন হবে না। কিন্তু আজকাল খুব দুঃখ লাগে, যার মারুতি কার, খুব দামি মারুতি কারে পীর সাহেব আছে, তাকে আমরা ভালো করে ওলি মানছি। যার পরহেজগারি বেশি আছে, যার সিজদা বেশি আছে, সেদিকে আমরা দেখছি না। খাজা গরিব নওয়াজের কথাই আপনাকে বলছি, কেমন আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন, কেমন আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন। বয়স শেষ হয়ে আছে, যৌবন শেষ হয়ে আছেন, তবুও বিয়ের খাহিশ হয় না। সিজদাতেই পড়ে আছেন, সিজদাতেই পড়ে আছেন। বড় পীর আব্দুল কাদের জিলানীর আব্বা জান আবু সালেহ মুসা জানকি দোস্ত, মা উম্মুল খায়ের ফাতেমা, আব্দুল্লাহ শমীর বেটি, আল্লাহর ওলিয়া, ইনি হচ্ছেন আল্লাহর ওলি, বিয়ে হয়ে গেছে। বেসর রাত সোহাগ রাত, স্বামী স্ত্রীতে বলছেন, এক খাটে শুয়ে পড়ব, এসো আগে দুই রাকাত করে নফল নামাজ আদায় করে নি, শুকরিয়ার নামাজ। একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ। একটু উযু করে দুই রাকাত নামাজ পড়ে। তো ভালো কথা আছে, এরও ইচ্ছা করছে দুই রাকাত নামাজ পড়েনি, এরও ইচ্ছা করছে দুই রাকাত নামাজ পড়েনি, দুই রাকাত নামাজ পড়েনি। তারপরে আজ বাসর রাত, আজ সোহাগ রাত, এই দুই রাকাত নামাজ পড়তে যেয়ে আর সিজদাতে মাথা আছে আর ফজরের আজান হচ্ছে।
আরে ঝুমকে বলবেন সুবহানাল্লাহ, ফজরের আজান হচ্ছে, ঝুমকে বলো সুবহানাল্লাহ। তবুও নাই।
এমন অবস্থায় দুটা ছেলে,
আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত, বয়স্ক অবস্থায় দুটা ছেলে হয়েছে। একটার নাম হলো আব্দুল কাদের জিলানী। জন্ম নেওয়ার এই 2-4 বছর পর বয়স্ক বাবার ইন্তেকাল হচ্ছে, যৌবনকালে বিয়ে হয়েছিল। এই ছিল তাদের জীবন। আরে ঝুমকে বলি সুবহানাল্লাহ। অট্টালিকা বাড়ি, শেখ যৌবন, এই ধরনের কোন জিনিস তাদের ছিল না। গাউসে আজমকে, খাজা গরিব নওয়াজ আজমিরি সঞ্জরিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নতে দেখা করছেন, এই মঈনুদ্দিন, তোমাকে বিয়ে করতে হবে। হুজুর, বিয়ে করলে যেগুলো হবে না, সেরকম খিদমত হবে না, বিয়ে করতে হবে আমি বলছি। তখন বিয়ে করেছিলেন। আরে ঝুমকে বলিয়ে সুবহান।